গোষ্ঠী আম গাছের কৌয়া।
ও মা, আমি ভালোর জন্য ডাক দিচ্ছি তো আমার বেলে গোষ্ঠী বেলে চোদ্দ গোষ্ঠী আম গাছের কাউয়া।
সাউন্ড দে, সাউন্ড দে।
আরে হরাই নন্দন দাস,
তোর গোষ্ঠী কাটে ঘোড়ার ঘাস,
এগুলো কাকে ভালো লাগে দিদি?
ভালোটা নাম ডাক না।
এমন করে কহবে
কহবে
কই রে হরু?
তোর চোদ্দ গোষ্ঠী আমার জরু,
আরে হরাই নন্দন পাত্র।
তোর গোষ্ঠী আম গাছের আমার ছাত্র।
আচ্ছা তুই কেমন মাস্টার আমরাও দেখবো, আয় দেখি ভাইয়া, আমরা তোকে দেখাবো ছাইয়া।
আসল নাম ডাক দাও।
কই রে অচিন্ত লাউয়া?
ওই আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো। দশ টাকাতে চুল দাড়ি কাবলি যে ফিরি, ভাই রে দশ টাকাতে, দশ টাকাতে চুল দাড়ি কাবলি যে ফিরি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি। মিঠুন কাটিং বচ্চন কাটিং কাটি অংরস পুরি, মিঠুন কাটিং বচ্চন কাটিং কাটি অংরস পুরি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, কামড়াইতে জানি, কামড়াইতে জানি, কামড়াইতে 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 জানি, কামড়াইতে জানি।
এই লাউয়া,
এই ছুরিকে কামড়াবো না, হ্যাঁ হাপকা মেরে কামড়াবো, হ্যাঁ করে কামড়াবো একবারে না, ইয়াকে না একাই কামড়া মা, একে কামড়া যাবে না, গল্লাতে দাউদ আছে, আমার দাঁতে যদি দাউদ ধরে লাই ভাই রে, আমি কামড়াইতে পারবো না ভাই রে।
ওই
বলছিলাম দাদা একটু সময় নিচ্ছি একটু।
আচ্ছা ঠিক আছে।
বলছিলাম কি দুটো খিল মানে কাটটার তার কাটটার এখানে মেরে দিলে ভালো হয়, পা ভেঙে যাবে।
হুম, কন্টা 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 গড়াতে গড়াতে গড়াতে
ভেঙে গেছে তো, যদি একটু ব্যবস্থা হয়।
কন্টা।
ওই কি বলছিস তুই?
এই কি হয়েছে রে?
কোথায় ছিলিস?
কেন কথা ছিলি মানে কথা ছিলি কথা ছিলি? এই কে লাউয়া বলবি না,
এই লাউয়া, লাউয়া
ওই কি বলবো তাহলে?
আমি লাউয়া, তোর চোদ্দ গোষ্ঠী আম গাছের কৌয়া।
হ্যাঁ, আমার নাম লাউয়া।
লাউয়াকে লাউয়া বলবে না তো কি বলবে?
এই নাম মান সম্মান আছে, মান সম্মান দিয়ে ডাকবি আমাকে।
বাপরে সম্মান।
আমার নাম কি জানিস?
কি?
আমার নাম হচ্ছে অচিন্ত ধাতরিয়া।
ধতুরিয়া।
আরে এটা কি ভালো ধাতুরি এটা?
টাইটেল রে, টাইটেল এটা আমার।
তাই নাকি?
হ্যাঁ, আমাকে ভালো নাম বলে ডাকবি।
বিয়ে বাড়িতে এসেছো লেট করে, আবার তোমারে গরম, তো কি মনে ভাবছো?
এটা বিয়ে বাড়ি? হাগা মাসে এটা বিয়ে বাড়ি না শ্রাদ্ধ বাড়ি গে?
তবে কি ভাবছো তুমি?
কেন বিয়ে বাড়ি হলে আমার বাড়িতে এক মাস আগে নিমন্ত্রণ যায়, এটা বিয়ে বাড়ি মনে হচ্ছে না। হ্যাঁ, কেন নাপিত কি কি কাজে লাগে জানো না?
কি মনে হচ্ছে? কি কাজে লাগে?
বিয়ে বাড়িতে লাগে, শ্রাদ্ধ বাড়িতে লাগে, কাউরি বহুর চুল মুড়ান আছে, কাউরি বহুর মুখে ভাত আছে, ওগুলাতে সব নাপিত লাগে।
হ্যাঁ, ওই বউর মুখে ভাত নাই, বাচ্চার মুখে ভাত।
হ্যাঁ, বাচ্চার মুখে ভাত। তো এটা বিয়ে বাড়িতে আমার বাড়িতে নিমন্ত্রণ কই?
তোমাকে নিমন্ত্রণ দাওনি?
কখন নিমন্ত্রণ দিয়েছে?
ওই দিদি দাওনি কে?
এই সবার আগেই তোমার বাড়িতে নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ, নিমন্ত্রণ দিয়েছে আমার বাড়িতে। নিমন্ত্রণ যায়নি, সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বরের বিচ্ছি।
তবে ওটা বরের বিচ্ছি নয় ভাইয়া, ওটা হলো হরত কি।
হ্যাঁ, বাপরে, তুই হিজড়া গালার কেন মতন করছিস রে মা?
বলছি আমাদের বাড়ি ঘর ভেঙে গেছে, ওই জন্য তো আলোক করে ধরে আছি।
এই জন্য তুই এমনি করে হাঁটবি, এমনি করে।
কতবার পড়ে গেলাম।
ও এই ব্যাপার। এত শোন, এক কাজ কর, বল এই সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বরের বিচ্ছি।
হ্যাঁ, আরে ওটা হরত কি?
ও হাঁটতে কি কোনটা বরের বিচ্ছি কোনটা আমি চিনি না।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার
বাপরে, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দাও, আমাদেরকে মাফ
আমাদের মাফ করে দাও, ক্ষমা ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিয়েছি।
করে দাও।
ডাকো, কাকে কাটবো ডাকো,
লক্ষিন্দরের চুল দাড়ি কাটতে হবে।
তাড়াতাড়ি ডাকো শালাকে।
এই
শালা কেন বলছো?
আরে আমার দাদু সম্পর্কে লাগলো তো দাদুকে আমি কাকা বলবো নাকি?
তাই নাকি? কি তাই?
অসম্ভব ব্যাপার।
লাউয়ার কাপড় খোলতো আগে দেখি।
হ্যাঁ দেখিনি আমরা, চল দেখ, আয় দেখতে দাও।
খোল, ধর ওকে, ধর সবাই, ধর খোল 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 খোল।
নাই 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 নাই, শুকিয়ে গেছে। নাই নাই নাই,
আছে আছে আছে,
আয় ছাড়ো।
ও এইটা কাপড়, এইখানে একটা মেললে, এইখানে একটা মেললে।
এই যে ওখানে দুইটা উঠেছে। আরে এই কাপড়ের কথা করছি।
হ্যাঁ, ওইটা কাপড়
হ্যাঁ,
তবে কি
না তাহলে ঠিক আছে। আমি মনে হচ্ছে আমারই কাপড় খুলবে না,
কি ভেবেছিলিস?
হে ভগবান, তা তোমার কাপড়ের তলায় কি আছে যে আমরা দেখবো?
মনে ভাবছি আমারই কাপড় খুলবি নাকি। আচ্ছা ঠিক আছে, সবকিছু আছে,
কই কিছুই তো দেখছি না।
সবকিছু আছে, সবকিছু আছে। ভাই না দেখিও না, সবকিছু আছে, দেখে নাও।
হে ভগবান, কি দিয়ে চুল কাটবে?
হ্যাঁ, সবকিছু আছে, সবকিছু আছে, সবকিছু।
ওরে কামান কারাকে আইরে রে লাউয়া,
হ্যাঁ,
আরে ভোলে কে আইলি কেছি আন গারোয়ারে লাউয়া, এই লাউয়া
কি কি রে?
এ লওয়া,
মোগি কে লা খাও কাহারে আন গারোয়ারে লাউয়া।
ও থাম, আমার মা কি আমাকে লাত মারছে?
হ্যাঁ, এই যে এখানকার বউ বেটিরা
এই কথা কে বললো রে?
রে মগির লত খাকা,
সবাই বলছে, সবাই বলছে,
মাসি, আমার বউ আমাকে লাত মারছে কি গে?
রে মগির লত খাকা,
মগু লাত খাও গান জাতি বলছে। এ মাসি বলছে আমার মা কি আমাকে লাত মারছে কি গে?
সবাই বলছে।
বলে লাত মারছে কে বলছে কি গে? আগে দাতলি পুড়ি পুড়ি কে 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 কে
সবাই বলছে, সবাই বলছে।
এই পাড়ের তারও
আগে আমার বউ লাত মারছে কি গে?
বল না। হ্যাঁ হ্যাঁ দেখলি।
আমার বউ লাত মারছে দেখেছিস তোরা? এই টুটুদা, আমার বউ লাত মারছে কি? তুই বললে তোর কপাল খারাপ আছে, খালি বইলে দেখ।
বেশি করে মেরে দাও, বেশি করে মেরে দাও।
এই আমার বউ লাত মারিনি।
তবে কি?
তাহলে গল্প শুনেলে। হঠাৎ আমি মুড়ি খাচ্ছি, মুড়ি খেতে খেতে গলাতে ভাত লেগে গেছে।
হ্যাঁ,
আমার বউকে বলছি তাড়াতাড়ি জল এনে দাও, জল এনে দাও। যখনই জল নিয়ে আসবে পা পিছলিয়ে পড়ে আর এমনি করে ভাকাম করে বুকে লাত লেগে গেছে। তো আমার তো আমার বউ লাত মারিনি, আমার বউর লাত লেগে গেছে।
তা আমাকে মারবি তুই?
ও এই জন্য সবাই বলছে।
হ্যাঁ, আমাকে লাত লাগা বলবি, লাত লাগা সব কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আরো তো জিনিস নেই। ওরে কামান কারা কে আইলি রে লাউয়া, হে লাউয়া ভুলে কে আইলি চিরনি, আনে গারোয়ারে লাউয়া, হে লাউয়া
আচ্ছা চিরাউনি
এ লৌয়া
কি কি রে?
মো মৌগি কে পোটা চাটা রে আনে গারোয়ারে লাউয়া।
আমি মাগের পোড়া যাচ্ছি।
হ্যাঁ এই যে ছেলেগুলো বলছে, এই ছেলেগুলো
কে বলেছে রে? এই তুই বললি কি বই বই
এরা বলছে, ছেলেগুলো।
তুই বললি মাগের পড়ে যাচ্ছি কি বে? হ্যাঁ মাগের পড়ে যাচ্ছি আমি।
রে মগির পোটা চারটা।
এই মাসি, আমি মাগের পোড়া চাটছি কি গে? চলে গে নানি ফুরফুরি না মাগের পোড়া চাটছি কি গে? এ বাক মোটকা গুন্ডাগার মোটকা বলছে। হ্যাঁ আমি মাগের পোড়া চাটিনি।
তবে
হঠাৎ আমি ভাত খাচ্ছি একদিন, ভাত খেতে খেতে লাইন চলে গেছে। আমার বউ সামনে বসে পাত এমনি পাখা করছে, দেখ এমনি, দেখ এমনি, দেখ এমনি পাখা করছে।
পাখা বাতাস।
আর যে সময় আমি হা করেছি সে সময় আমার বউ চিকনি উঠে গেছে। আমি হা ছি হাঁকে ছি যখন করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে।
আর ছি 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 ছি,
তো অত ভালো অত ভালো জিনিস ফেলা যায়? পোটাকে চাটে নিয়ে আমি পোটাকে গিলে নিয়েছি,
পোটাকে গিলে নিয়েছি।
এই জন্য ছেলেগুলো পোট্টা গিল্লা বলছে।
গিলে। হ্যাঁ আমাকে পোটা গিল্লা বলবি, পোটা চারটা বলবি না।
আচ্ছা ঠিক আছে,
এইখানে দু তিনটা মিললে।
বলছি তাড়াতাড়ি করো ভাইয়া।
হ্যাঁ এই কাকে কামড়াবো? ডাক তাড়াতাড়ি।
এই যে
কামড়াবো না কামাবো। এই যে বসে আছে, বসে আছে যে।
আরে যার বিয়ে আছে তাকে ডাক না।
এই যে এর বিয়ে।
কার বিয়ে? তোর মোটা বুদ্ধা পেয়েছিস নাকি আমাকে? হ্যাঁ, আমাকে টাট্টু ঘোড়া পেয়েছি তোরা।
না, আমার তো বুদ্ধি ভালোই আছে। টট্টু ঘোড়া।
ইয়ার বিহা আছে নাকি?
হ্যাঁ,
ইয়ার তো এখনো পোলিও খাবা বয়স। আর বলছি আর বিহা, বাট অন্য ডাক, যার বিয়া আছে তাকে ডাক।
এই বাল্য বিবাহ, বাল্য বিবাহ।
এই ছুড়ার বিয়া,
হুম,
এই ছুড়ার বিয়া মাইরি
হ্যাঁ এই ছোড়ারে বিয়ে।
আসলি ভাই।
আমারই বিয়ে।
মাকে তুই তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবি। বাই চান্স তোর ঘুমের চোখে যদি বউ যদি তোর পেটে একটা পাঁচা পিয়ে দেয় তো তোর নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে রে ভাইয়া।
নাক দিয়ে কখনো কি ঘুরে বেড়ায়?
বাপ রে, এত ছোট্ট চেংড়ার বিয়া দিয়েছিস রে, আধার কার্ড হয়েছে।
আরে বউটাও যে ছোট,
হ্যাঁ, এর মনে হচ্ছে আধার কার্ডের ফিঙ্গারই মিলবে না রে।
এর বউটা ছোট আছে।
ঠিক আছে, হলো হলো আমার পয়সা হলো হলো, আমার বাপের কি বুঝবে ওরা। ই তোকে কামড়াবো,
কামড়াবো না কামাবো?
ঠিক আছে ভালো।
সুন্দর করে চুল কেটে দিবে, একবারে দেখতে যেন খুব ভাল লাগে।
কোন আরে ওই মতো নাপিত আমি না, ওই মতো নাপিত না।
কেন? তা তুমি কি রকম?
একবার যে কাটবে কি না তিন বছর আমার দোকানে নাম নিবে না।
তাই?
হ্যাঁ, ও তো ওই মতন ভিখারি লোক আমি না। তিন তিন বছর নামই নিবে না আমার দোকানে দিকে, মুখে দিবে না ও শালা।
আচ্ছা দে, আচ্ছা ঠিক আছে, দেখছি তোমার হাতের কাজ কেমন।
যে কাটবে তিন বছর আমার দোকান দিকে যাইবেই না ঘুরে ঘুরে।
ঠিক আছে দেখছি।
ছি,
এই, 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 লাউয়াই, কি ওটা কি?
আগে তো বলছি তিন বছর দোকানের দিকে মুখ দিবে না আমার।
হে ভগবান,
এটা ফের কি দিচ্ছ?
পোতা পোতা,
ফোতার ফিতা থাকে?
ওরে ভগবান রে।
এটা সঙ্গ তো, এটা একটু নাকে ঠেকাও তো, নাকে ঠেকিয়ে নাও তো কেমন লাগছে গন্ধটা।
এটা একবার শুইয়ে দেখতে হবে। শালা আমার তো শালা ফোতা কাটটা ছিল, এটা গোল কেন হবে? শালা আমার বুর শালা ছায়া চলে এসে, শালা কি করা যাবে? আল্লাহ এটা তোরা পিনে নিবি গে শালা। এইটা এই এই দেখ, মানে মানুষ মানুষ মাত্রায় ভুল হয়।
হ্যাঁ ভুল হয়।
হ্যাঁ ভুল হয়ে গেছে। আচ্ছা দেখো,
ভুল যখন আছে ক্ষমা অবশ্যই আছে, তো অন্য অন্য ফোতা দেবো।
এ রাম, এটা কি? ছি ছি ছি, এটা কি?
ফোতা ফোতা
ফোতাতে ছোট
ফোতার হাত, ফোতার হাত থাকে? হাত আছে, বাটি আছে, ফিতা আছে।
বাটি
তুমি এগুলো বুঝবা না, মেয়েদের ভাষা।
দুটা দড়ি তাও আছে,
দড়ি।
দড়ি।
শালা আমার বউর বলা যায় নাকি এটা?
তাহলে এটা তোর পিনে নিবি তোমার। এই শুন, এই ওইটা ফোতাতে কাজ চালিয়ে।
গামছা আছে।
আচ্ছা ঠিক আছে, ওইটা ফোতাতে কাজ চালিয়ে এলে ভাই শালা।
তোমাকে একটা কথা বলি, সুরে সুরে বলছি।
কি? হ্যাঁ ভালো জিনিস দিবি, বড় বড় বাড়ি আছে।
লাউয়া না পিত হে, লাউয়া না পিত হে, মোরে বাছা খুরি জ্বালা সহে না লাউয়া।
ওই ভালো করে কামান কর। আজ মরে যাবে।
মাথা চালিয়েছে, মাথা মাথা
আরে বাবা মরে যাবে লক্ষায়।
এই ছেলেটা যদি অসুস্থ হয় তো বিয়েটা কে করবে?
তুই মাথা চালিয়েছে কাটবে যে
মাথা হিলাবে না, এই লকাই শক্ত হয়ে বসো।
শক্ত করে ধরতে এক একবার।
ফের
তাহলে তুই ধর কাল্লা ধর, এমনি করে কাল্লা ধর, এমনি তো ঝামেলা চুল্লা হয়ে আছে।
আমি ধরে নিচ্ছি, কাটো।
কামান যদি সুরঙ্গ হয় লাউয়া রে, লাউয়া না পিত হে, মোরে বাছা খুরি জ্বালা সহে না লাউয়া গিরি চন্দনা রে। দুই গালে জুতা মেরে তাড়িয়ে।
ওই ভাগছে কেন?
আমি বলছি জুতা মেরে দিলে কি আমাকে?
এই কি হলো?
মনে হয় জুতা মেরে দিলে আমাকে।
এই ভাগছে কেন বে?
মা গাই বলছি জুতা মেরে দিল আমাকে নাকি?
আরে কিচ্ছু হয়নি, এদিকে এসো।
ওটা বলিনি,
মাসে আমাকে জুতা মারলে কি গে? গে ঝুমনি, এ ঝুমনি, এ ঝুমনি,
ফকলি বুড়ি আছে,
বলছি আমাকে জুতা মারলে কি?
ওটা বলিনি।
কি বলছি দুই গায়ে
আরে জুতা দিবে, জুতা দুটা।
বলে গালে জুতা দিব আমাকে?
শুন কি বলছে।
দুই পায়ে জুতা দেবে লাউয়া রে, লাউয়া না পিত হে, মোর বাছা খুরি জ্বালা সহে না লাউয়া গিরি চন্দনা রে।
ওই
বারো বাটের গাভী দেবে লাউয়া রে।
শালা বারো বাটের আমি গাভী দেখিনি, বারোটা বাট কারে বোন শুনতো। ই বকরির কটা বাট গে?
দুটো।
বকরির দুটা বাট না চারটাতে?
না দুটো আছে।
আর ছোট ছোট উপরে দুটা থাকে যে, ওইটা ঠেকা, ওইটা ঠেকা, আমের ঠেকা।
হ্যাঁ হ্যাঁ আছে।
বকরি দুটো চারটা বাট। আর বিল্লির কটা বাট গে?
বিল্লির হয় না।
বিল্লির বাট নাই
না,
কে বলেছে হয়নি? বিল্লি
তোর বাচ্চা, ওর বাচ্চা আছে তো জুস করে দেখিলে যেতে
ছয়টা, ছয়টা
বিল্লির ছয়টা।
ছয়টা বাট। আর আর কুত্তার,
হ্যাঁ, কুত্তার হয় না, কুত্তির হয়।
তার হয় না,
হ্যাঁ কুত্তির কটা বাট? আটটা নাকি?
হ্যাঁ, স্যার কটা
আর শুয়োরের
বারোটা।
বলো?
বাবা বাবা
কি হলো কি হলো?
আমি শুয়ারের বাচ্চা নাকি শুয়ারের দুধ খাবো রে?
কে বলছে?
বাচ্চা শুয়ারের দুধ খেয়ে নিলাম।
হ্যাঁ,
আমার যখন চ্যাংড়া ফাংড়া হইবে তখন আমার চ্যাংড়া খালি শালা খালি মট্টি খুঁড়ে বেড়াবে, খালি মট্টি খুঁড়ে বেড়াবে, খালি খালি কাচ্চা কাচ্চা গু খুঁজে বেড়াবে আমার বেটা,
হে ভগবান, এত মোটা বুদ্ধি হলে হয়? কি বলছো?
কাচ্চা কাচ্চা গু খুঁজে বেড়াবে কোনটা আছে
আরে
এমনি করবে যে খালি গে।
তিনটা গাভী দিবে, তিনটা, তিন চারে বারো।
তাহলে তিন চারে ছত্রিশ, ও তিন চারে বারো।
দুধ খাবার গাভী দেবে লাউয়া রে লাউয়া না পিতোহে, মোর বাঁচা তোর জ্বালা সহে না, লাউয়া বিড়ি চন্দনা হে। হ্যাঁ
শেষ। চোখ ফুটা না কান ফুটা।
রানীমাকে ডাক তাড়াতাড়ি, চোখ দিয়ে পান ধরবে।
রানীমা
ও বাবা,
রানীমাকে ডাক, অরিজিনালটাকে।
আসো আসো রানীমা,
বলছিলাম লাপিত ভাই, আমি একটু আসছি।
পান নিয়ে আসো। পান।
হ্যাঁ না মানে আমি সিজার করেছি অল্প দিন হলো তো, না প্যাম্পাস পড়েছি, অসুবিধা এতক্ষণে শেষ হয়ে গেছে।
আসো, নাক ফুটা করে দেবে, আসো কান ফুটা, নাক, হ্যাঁ কান ফুটা করতে হবে, ফুটা করতে হবে না তো হবে না, নিয়ম আছে, বিধি আছে।
নাক ফুটা না কান ফুটা?
আয় না গে, তাড়াতাড়ি আয়। এটা কে?
রানীমা আমাদের,
ও এত, এটা রানী মা?
হ্যাঁ
বাপ
হ্যালো, তুমি আমায় চিনতে পারছো না বাবা?
না মা, চোখটা মোটা মোটা লাগছে তো আমাকে। এই যে হ্যাঁ, মানে বেটার বিয়ার ব্যাপার, বেনারসি পড়েছে, গাহানা পড়েছে, গাহানা, ও গয়না।
রাজ্যের রানীমা, সেজন্য গানা পড়েছে। গাহানা না গায়না।
হ্যাঁ বাপরে, তাড়াতাড়ি আয় না গে, তাড়াতাড়ি আয় না তো গাল্লা ছুটিয়ে দেবো ফের আমি।
ওই আমি আছি যে কোনটে পালাবি?
ও আয় তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়। পিছনে চোখ দিয়ে পান ধরো।
চোখ পান দিয়ে চোখ ধরো।
ও বাপরে, কত পণ্ডিতের বেটি পণ্ডিত লাগছে, আমারই ভুল হয়েছে, ওদের একটুকু ভুল হয় না।
না তোমার ভুল হচ্ছে সেজন্য তো আমি বলছি।
এ ধর, মারবি, ধর মারবি।
কোনখানে মারবো এটা তোর বাল বাপরে।
ই যখন ওয়ান টু তিন বলবো তখন মারবি।
ওয়ান টু তিন বলতে হবে, I ওয়ান টু থ্রি বলতে হবে না?
হ্যাঁ হ্যাঁ বলবি, আমি বলবো তখন মারবি। ওয়ান টু তিন।
ওয়ান। কি হলো দাদা?
কিছু হলো? কি হলো আর কিছু বলছো না? মাগে আমি পালালাম এখান থেকে। ওই ভাই কোন দিকে লেগেছে ভাই? ভাই আমার ভুল হয়ে মাগে।
আমি ছোট চেংড়া নিশু নিশু কাঁদছি।
ও আমি বলবো আসলে কাঁদছো।
বাঘচড়ি অত জোরে মারছে
তুমি তো বললা
তোর ঢং নাই মুখ পাচাতে মার বাঘ আর সুইয়ের পাচাতে মারতে বলেছি তো আমার পা
বলবা, তারপরে তুই তো বললা পাছাতে মারো, সুইয়ের পাছাতে কই বলেছো?
চল বোন, যখন ওয়ান টু তিন বলবো তখন মারবি। লে মার, মুখে মারবি মুখে। ওয়ান টু তিন।
এবার তোর লাউয়াগিরি শেষ। ওই লাউয়া,
করে শালা বেগুনের গুটি শালা রে শালা বুটকি কুন্ডে।
তোরই তো ভুল হয়েছে।
কিসের ভুল হয়েছে আমার বে?
তোর ভুল হয়নি?
কিসের?
এত বড় সুচ নিয়ে যদি করবা তো লক্ষার কানটা বাঁচবে।
তো কোনটা নিয়ে করবো?
সোনার সুচ দিয়েছে রানীমা, ওটা নিয়ে কর।
তাহলে ওইটা আমি ঘুরিয়ে দিব না,
কি করবা তুই? ঘুরিয়ে দিবা না তো?
আমার বউ লুল্লুড়ি বানাবো।
লুর লুরি না, লুর লুরি।
হ্যাঁ থাম, এ ইস করবি না, না তো তোর বউ বাসর করে বিষ খেয়ে নিবে। এটা কিনা ঢুকিয়ে, এটা ঢুকিয়ে রেখে দেবো আমি, দেখবি? এটা ঢুকে থেকে গেল, ঢুকে থেকে গেল।
আয়
আবার পয়সা না দিলে আমি বাইর করবো না। আগে আগে পয়সা দে তাহলে বাইর করবো।
পান দিয়ে চোখ ঢাকেছ।
এইবার হয়েছে না তো এমনি করে টানবো, খালি এমনি করে টানবো, এমনি করে টানবো।
ওই আমরা আছি
আমরা আছে পয়সা দে না টাই না ছিঁড়ে নেবো।
তো ভালো করে বলে কি পয়সা দাও আমাদেরকে, টাকা দাও।
তুই মারলেই ঠগিয়েছিস আমাদেরকে, আর ঠগাতে পারবি না। ও তো আমিও লউয়া চাল্লাক আছি, ও তো সচ্চ না
হ্যাঁ আমার মতন পারবি না।
না তো কি তুই আমাকে ঠকাতে পারবি?
হ্যাঁ
ঠকা তো দেখি।
ঠকাবো।
হ্যাঁ ঠকা তো। হ্যাঁ হ্যাঁ বলতো বলতো তুই বলতো, আমি বলবো আমি বলবো।
মিষ্টি খাবি? মিষ্টি বলতো।
আরে মিষ্টি খাবে কে রে?
আমি রে,
মিষ্টি খাবে কে রে?
আমি রে,
আমি রে, তুই রে, এই চমচম খাইবে কে রে?
আমি রে, আমি রে, আমি রে, আমি রে,
ছেলের গু খাইবে কে রে?
তুমি রে, তুমি রে।
শালা রম সম মিষ্টির বেলা ওরা গুয়ের দিকে আমি রসগোল্লা খাইবে কে রে?
আমি রে আমি রে,
ছেলের পোঁটা খাইবে কে রে?
তুমি রে তুমি রে।
পোঁটার দিকে আমি ক টাকা দিচ্ছিস গে? বিশ টাকা।
বিষ খাওয়ার জন্য দিচ্ছে।
ফের টানবো ধরে, ফের টানবো ধরে, ফের টানবো ধরে।
আয় আরে বাবা রে,
বিশ টাকা দিচ্ছিস আমার পঞ্চাশ। হ্যাঁ, এইবার এইবার টানবো না, এবার এবার বের করলবো থাম।
রানিমার দুঃখ আছে তো, নিজের ছেলে তো।
হ্যাঁ দুঃখ তো লাগছে, বের করে দিয়েছি। আর একটু রক্ত বেরিয়ে গেছে কিনা বহিন?
হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে?
তো এই শুন, খাওয়া দাওয়া উল্টা পাল্টা খাওয়াবি না।
কি খাবে না?
শুন, উল্টা পাল্টা খাবালে কিনা কান ভড়কিয়ে যাবে।
হ্যাঁ, কেন?
তো ভাত খাবে না, ছাতু খাবে না, রুটি খাবে না, ওই খাবারের মধ্যে খাবে আর তাড়াতাড়ি ঘাস শুকাবে কিনা।
তা কি খাবে?
আমরা খাট্টা খিলাবি, বইয়ের আচার খিলাবি, তেঁতুল খিলাবি, ন্যাংরা আম খিলাবি, কুঠি আম খিলাবি।
আমরা খাট্টা?
তা তো গাছ যদি ঘা না শুকায় তাহলে বৈশাখ মাসের বেলার বারোটার শীত ওর কানে দিবি, তাড়াতাড়ি শিখে যাবে।
ওই বৈশাখ মানে যে শীতের ঝড় উঠে।
ও শীত হয় না? আচ্ছা ঠিক আছে, মানে টক জাতীয় জিনিসটা খাওয়াবি না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমার কর্ম শেষ।
লাওয়া, তোর বাড়িতে আগুন লেগেছে।
হ্যাঁ, আমার বাড়িতে আগুন, আমার বাড়িতে আগুন।
হ্যাঁ, তোর বাড়িতে, তোর বাড়িতে আগুন লেগেছে,
তো ভালো, তো ভালো কথা, আমার বাড়িতে আগুন, আমার বাড়িতে আগুন,
আগুন লেগেছে, তাড়াতাড়ি যায় না লাওয়া।
ও ভাই, আমার বউকে বাইর কর, বউকে বাইর কর। পেট্রোল পেটা, পেট্রোল, পেট্রোল, কেরাসিন, kerosene, diesel পেটা, ডিজেল,
I petrol বলছে, I kerosene, ডিজেল লাগছে, জল জল,
হ্যাঁ গ্যাস, গ্যাস পেটা তাড়াতাড়ি।
যা তোর মাকে।
মাকে পালালো।
এবার খেউড়ি করা হয়েছে, লাখাইকে গন্ধ ছোঁয়াতে হবে। মায়েরা আসবেন আমার সন্তানকে গন্ধ ছোঁয়াতে গো, কেননা এই বিধিকর্ম খেউড়ির পরে গন্ধ ছোঁয়াতে হয়। সকলে আসবেন গো মা। তার গন্ধ লইয়া যেন আসে, আর পরে ছু আবগন্ধ মা দুর্গা ঘটে, আর পরে ছু আবগন্ধ মহাদুর্গার ঘটে, আর পরে ছুয়াবো বালার কেশে। আর ওই পাড়াতে আছে লখাইয়ের মাসিমা, আর ওই পাড়াতে আছে লখাইয়ের দিদিমা, তার গন্ধ লইয়া যেন আসে। আর তারপরে ছুয়াব গন্ধ মহালক্ষ্মীর ঘটে, পরে ছুয়াব গন্ধ ভগবতীর ঘটে, পরে ছুয়াবো বালার।